আকমল ডেন্ডিং পেন্টিং এর কাজ করে, আদরের ছোট ভাই খুব সুন্দরভাবে পেপারগুলো লাগাচ্ছে। আমার গাড়ির পিছন সাইডে একটু ঘষা খাইছিল একটা পাইপের সাথে, সামান্য একটু ঘষা লাগার কারণে ওইখান থেকে পেন্টিংটা উঠে যাওয়ার কারণে আকমলকে আমি ফোন দিছি। তো আকমলে বলছে যে ভাই আমার গ্যারেজে চলে আসেন। তো ওর গ্যারেজে চলে আসলাম রাত্রেবেলা। তা পুরো গাড়ি তো আর পেন্টিং করবো না, সামান্য ওইখানে যত জিনিসটা খারাপ দেখা না যায় তার জন্য আর কি ওখানে একটু পেন্টিং করানো হবে সামান্য। তো আপনারা যারা বাহরাইনে আছেন বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, এবং কি আপনাদের পরিচিত যদি কোনো ইন্ডিয়ান, পাকিস্তানি বা কোনো ফরেনারদের সাথে বন্ধুত্ব থাকে বা কারো যদি গাড়ি কোনো সমস্যা হয়ে থাকে ড্যান্ডিং পেন্টিংয়ের, তাহলে অবশ্যই আকমলের কাছে চলে আসবেন। আকমল খুব সুন্দর ভালো ড্যান্ডিং পেন্টিংয়ের কাজ করতে পারে। আর গ্যারেজ হলো আলবা অ্যালুমিনিয়াম কোম্পানির পিছনে, আপনার ওই যে ঢালু যতগুলো রাস্তা আছে ঢালু রাস্তার এই পাশে খুব সুন্দর করে ওই ড্যান্ডিং পেন্টিংয়ের কাজ করে। ওইখানে ওর নাম্বার দেওয়া আছে, আপনারা সবার নাম্বারটা দেখে রাখুন, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আলবাতে আসলে আপনারা ওকে পেয়ে যাবেন। এই নাম্বারে ফোন করলে ওই আপনাদেরকে নিয়ে আসবে। এবং কি যারা গাড়ি রোডে গাড়ি কোথাও যদি সমস্যা হয়ে যায় আপনারা ওকে ফোন দিতে পারেন, বা আপনাদের বাসা থেকে এসে ওই আপনাদের গাড়ি নিয়ে যাবে, বা আপনি যেখানে ঠিকানা দেবেন সেখান থেকে এসে আপনার গাড়ি যদি পেন্টিং করাতে হয় বা ডেন্ডিংয়ের কোনো কাজ যদি থাকে ওকে বলবেন, ওই গাড়ি নিয়ে আসবে, আপনাদের গাড়ি নিয়ে যাবে এবং কি আপনাদের গাড়ি সম্পূর্ণ কাজ করে কমপ্লিট করে আবার আপনাদের ঠিকানা মতো ওই এসে আবার দিয়ে যাবে। ওই খুব ভালো একটি ছেলে, ওই ভালো কাজ করে মিনিটের ভিতরে।